আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গ্রামবাংলার কৃষিচিত্র ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি মোস্তাফিজ। ফলন হলেও কাঙ্ক্ষিত মূল্য না পাওয়ায় কৃষকরা হতাশ হয়ে পড়ছেন। আশা করি আপনারা এই পুরো ভিডিওটা না টেনে দেখবেন। আর এ ধরনের সমসাময়িক কৃষিপণ্যের বিষয়ে সচিত্র প্রতিবেদন দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকুন। আজকে আমরা এসেছি পঞ্চগড় জেলার দেবীগঞ্জ উপজেলায়। এখানে এসে দেখলাম আমরা যে প্রতিটি কোল্ড স্টোরেজের সামনে আলুবাহী যানবাহনের দীর্ঘ লাইন। আলুর মূল্য নিয়ে কৃষকের মধ্যে হতাশা রয়েছে। আলু কোল্ড স্টোরেজে রাখা নিয়েও তাদের মধ্যে হতাশা রয়েছে। আমরা আজকে কৃষকের সঙ্গে কথা বলবো, তাদের মূল্যবান মতামত জানবো। আশা করি সাথেই থাকবেন।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালো।
আসসালামু আলাইকুম।
আমি মারিয়া সরকার পাড়া থেকে আসছি, আলু নিয়ে আসছি কোলেস্টোরে।
কি নাম আপনার? নাম কি?
মোহাম্মদ আব্বাস।
আচ্ছা, আপনি এই কৃষক, আলু উৎপাদন করেন।
হ্যাঁ, কৃষক। হ্যাঁ, আলু উৎপাদন করি।
এই যে আলুর যে কোল্ড স্টোরেজে আলু রাখার দীর্ঘ লম্বা লাইন না, তা আপনি প্রতি বছর আলু রাখেন?
জি জি, প্রতি বছর রাখি, কম বেশি রাখি।
ও আচ্ছা আচ্ছা, তো এই বছরও আলু রাখতে আসছে না?
হ্যাঁ, এই বছরও রাখি।
এই বছর আলুর বাজার কেমন, মানে আলুর দর কেমন এখন?
আলুর বাজার খুব খারাপ,
কত কত করে প্রতি কেজি আলু?
13 টাকা 14 টাকা কেজি
14 টাকা প্রতি কেজি আলু। হ্যাঁ, আচ্ছা, আপনারা 1 কেজি আলুর বীজ আলু যেটা কিনেছিলেন কত টাকা কিনেছিলেন?
প্রতি কেজি আলু। 100 টাকা থেকে 180 টাকা 90 টাকা।
180 টাকা, 190।
না না না, 100 টাকা বা 90 টাকা 80 টাকা এরকম
হ্যাঁ, ও 100 টাকা অথবা 90 টাকা প্রতি কেজি আলুর বীজ কিনেছেন।
বীজ কিনছি।
এখন এখন আপনার এই উৎপাদিত আলু আপনি বিক্রি করতেছেন 1 কেজি 14 টাকা, তার মানে প্রায় 80 টাকা, 70-80 টাকা মানে এক কেজিতে নাই আর কি।
14 টাকা। হ্যাঁ, এক কেজিতে নাই আর কি।
তো এই যে আপনার কি মনে হচ্ছে যে এবার আলু উৎপাদন করে কৃষকের কি লোকসানের মুখে পড়ছে নাকি লাভের সম্ভাবনা আছে?
হ্যাঁ, লোকসানের মুখে, লোকসানের মুখে,
হ্যাঁ, লোকসানের মুখে না?
লোকসানের মুখে।
তারপরে যে আলু রাখতেছেন, এই আলু এখানে এখন দাম কম পাচ্ছেন, আবার টাকা খরচ করে আলুটা এই কোল্ড স্টোরেজে রাখবেন না?
হ্যাঁ, কোল্ড স্টোরে রাখতেছি।
কোল্ড স্টোরেজে রাখবেন।
ভবিষ্যতে কি হবে এটা বলা যাবে না ওইটা।
আচ্ছা আচ্ছা, আপনার মারিয়া না? মারিয়া থেকে আসছেন, এটা কি দেবীগঞ্জ?
হ্যাঁ, মারিয়া, মারিয়া থেকে, এটা দেবীগঞ্জ।
দেবীগঞ্জ থানা না? তা আপনার কি মনে হচ্ছে যে এই যে মানে আলুর দাম কিছুটা বাড়তে পারে, আশাবাদী?
দেবীগঞ্জ। হ্যাঁ, আশাবাদী আলুর দাম বাড়তে পারে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনাকে ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে আলুর যে লম্বা লাইন, হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারে মানে প্রতিটি কোল্ড স্টোরেজের সামনে দীর্ঘ সারি গাড়ি, মানে পিক আপ, ট্রাক, ভ্যান, এই ভর্তি হলো আলু দিয়ে ভর্তি। সবাই একটা আশা নিয়ে আছে। এবার কৃষক 90 টাকা 100 টাকা প্রতি কেজি দরে আলুর বীজ কিনে রোপণ করেছে, সেই আলু এখন 13 টাকা 14 টাকা 12 টাকা পর্যন্ত যাচ্ছে। তো এখন পর্যন্ত আসলে কৃষকদের আপনারা দেখতে পাচ্ছেন যে আলুর একটু ওদিকে দেখেন, আলুর ব্যবসায়ীরা, কৃষকরা তারা আলুর দীর্ঘ সারিতে কোল্ড স্টোরেজের লাইনে থাকতে থাকতে এখানে ঘুমিয়ে পড়েছে, হ্যাঁ, ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে। আমরা প্রত্যাশা করব যে বাংলাদেশে কৃষক বাঁচলে বাংলাদেশ বাঁচবে, কৃষককে বাঁচাতে হবে। হ্যাঁ, আমরা চাই যে আলুর এই যারা কৃষকরা অনেক বড় প্রত্যাশা নিয়ে আলু উৎপাদন করছে, কৃষকরা যেন আলুর ন্যায্য মূল্য পায়। হ্যাঁ।
যখন তোর ওই গায়ের ধারে ঘুঘু ডাকা নিঝুম কোনো দুপুরে, হংস মিথুন ভেসে বেড়ায় শাপলা ফোটা টলটলে কোন পুকুরে, নয়ন পাখি দিশা হারায় প্রজাপতির পাখায় পাখায়, নয়ন পাখি দিশা হারায় প্রজাপতির পাখায় পাখায়, অবাক চোখে পলক পড়ে না, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে।
আমি তো মনে হচ্ছে ওইসব পুরোটা আলু উঠানো হয়েছে।
হ্যাঁ, ওই যে উঠানো হয়েছে, এখন বস্তা করবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার আপনার একটু নামটা একটু বলেন একটু।
আমার নাম মোসাম্মদ ফরিদা পারভিন।
আচ্ছা, ফরিদা পারভিন। এটা ঠিকানাটা একটু বলেন।
দেবীগঞ্জ, টেপরিগঞ্জ, সুতিপাড়া বলে।
সুতিপাড়া বলে না?
হ্যাঁ
আচ্ছা, আপনার তো আপনি আলু তুলছেন না? এই আলু আলু আপনারাই করছেন?
হ্যাঁ, তুলছি। হ্যাঁ, আমরা করছি এগুলো।
ও আচ্ছা, খুব ভালো কথা। তো এইবারে যে আলু অনেক লোক লাগাইছেন তো মোটামুটি আলু উঠানোর জন্য না?
হ্যাঁ, অনেক লোক লাগাইছি।
আচ্ছা, তো কেমন এবার আলুর বাজার দর কেমন?
এবার বাজার খুব কম দামে, কিন্তু বিছন কেনা হয়েছে অনেক দামে।
তাই বিচন মানে বীজ আলু যেটা না?
হ্যাঁ, বীজ আলু ৮০ টাকা, ১০০ টাকা
বীজ আলু কত করে কিনছিলেন? ৮০ টাকা, ১০০ টাকা। আর এখন ১ কেজি আলুর দাম কত?
কেজি। এখন আমাদের এইখানে তো বিভিন্ন প্রকার বীজ আছে। এখন মনে করেন যে একটা বোম্বের বীজ আছে, আবার নোকালি বীজ আছে, দাম কম বেশি আছে।
হ্যাঁ। আচ্ছা, এই যে এই আলুটা আপনারা করছেন, এইটা কোন জাতের?
এটা কারেজ জাত।
হ্যাঁ, ক্যারেজ।
কারেজ।
হ্যাঁ, ক্যারেজ বলে যেটা না?
হ্যাঁ,
আচ্ছা, এই ক্যারেজগুলোর দাম কেমন? ১ কেজি আলু এখন কত?
মানে এটা বোম্বের বীজ তো, এটা মনে করেন যে ২৪ টাকা হিসেবে দিচ্ছে। আর লোকালে যে বীজগুলো আছে ওগুলা ১৪ টাকা।
ও, এটা আপনারা ২৪ টাকা করে বিক্রি করতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোম্বে সুইটে।
মানে বম্বে সুইটস, বম্বে সুইটস আপনাদের কাছ থেকে কিনে নিচ্ছে ২৪ টাকা দরে।
হ্যাঁ হ্যাঁ,
ভালো, তাহলে আপনারা কিছুটা দাম পেয়েছেন এখনো আশা করা যায়। আর এমনিতে যদি বাজারে বিক্রি হয় তাহলে ১ কেজি আলুর দাম কত পড়ে? কত বিক্রি করতে পারেন আপনারা?
১০ টাকা, ১১ টাকা।
১০ টাকা, ১১ টাকা। তাহলে মানে ৮০ টাকা, ৯০ টাকা ১ কেজি আলুর বীজ কিনেছেন, সেখানে বিক্রি করতেছেন ১ কেজি আলু ১০ টাকা, ১২ টাকা, ১১ টাকা।
হ্যাঁ, ১২ টাকা, ১১ টাকা।
তার মানে প্রায় ৭০ টাকা, এক এক কেজিতে প্রায় ৭০ টাকা নাই।
নাই।
আচ্ছা, যাই হোক, আলুর উৎপাদন কেমন হয়েছে?
হয়েছে মোটামুটি ভালোই আর কি।
ভালোই না? তাই এই যে আলু নিয়ে কি আপনার কি মনে হয় যে কৃষকের মধ্যে হতাশা আছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই হতাশায় আছে।
হ্যাঁ, একেবারেই কম না?
দাম দাম তো একদমই কম।
আচ্ছা, যাই হোক, আপনার প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে প্রতিটা কৃষকেরই একই অবস্থা, যে আজকে এইবার আলু উৎপাদন করে কৃষকের মুখে হাসি নেই।
হ্যাঁ
গতবার যেটা আলুর দাম পর্যাপ্ত দাম পেয়েছিল, এইবার আলুর দাম পায়নি।
হ্যাঁ, গতবার অনেক দাম ছিল।
হ্যাঁ, এবং গতবার আলুর দাম যেহেতু প্রচুর পরিমাণে দাম পেয়েছে, এই জন্য এইবার আলুর উৎপাদনটাও বেশি করছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
প্রচুর পরিমাণে আলু উৎপাদন হয়েছে বাংলাদেশে, কিন্তু কৃষক আলুর দাম পাচ্ছে না। এটা অবশ্যই হতাশাজনক। এই বিষয়টা আমি মনে করি যে সরকারের সুদৃষ্টি দেওয়া উচিত যে কৃষক যেন তার ন্যায্য মূল্য পায়। কারণ যেমন আমরা বলছি সবসময় একটা কথা বলি যে কৃষক বাঁচলে বাংলাদেশ বাঁচবে, তাই না?
হ্যাঁ, অবশ্যই বাঁচবে।
কৃষককে বাঁচাতে হবে।
হ্যাঁ
আর এই যে কৃষিভিত্তিক যে পণ্য, আমরা যেটা খাদ্যপণ্য, এটার আমদানি নির্ভরতা কমাইতে হবে। আমদানি নির্ভরতা কমাইতে হলে অবশ্যই কৃষককে বাঁচাতে হবে, যাতে কৃষক এই উৎপাদন, কারণ এবার যদি ১০ টাকার ১২ টাকা বেশি আলু বীজ বিক্রি করতে হয়, তাহলে আগামী বছর কিন্তু কৃষক আলু উৎপাদনে উৎসাহ হারিয়ে ফেলবে।
হ্যাঁ।
আপনি কি আমার সাথে একমত?
হ্যাঁ, একমত।
আচ্ছা, মানে যদি এবার আপনারা দাম ভালো না পান তাহলে কি আপনারা আগামী বছর আলু উৎপাদন করবেন?
না, করব না।
করবেন না। হ্যাঁ, এই যে আসলেই এটাই হলো বিষয়, যখন যেটা দাম বাড়ে সবাই হুমড়ি খেয়ে পড়ে, পরে দাম কমে গেলে কৃষক একেবারে পথে বসে যায়।
না। হ্যাঁ। তবে যে হিসেবে বীজের দামটা ছিল ওই হিসেবে আলুর এখন দামটা নাই, একদমই নাই।
একদমই না। হ্যাঁ, আসলে আর আমাদের আসলে এই যে কোল্ড স্টোরেজে মানে চড়া মূল্যে আলু রাখা হয়, এটাও এবার শুনেছি কিছুটা কমিয়েছে।
এই জন্যে।
হ্যাঁ, কোল্ড স্টোরেজে যে আলু রাখার জন্য যে তাদেরকে টাকা দেওয়া লাগে, এটা একটু কমিয়েছে।
হ্যাঁ।
এটা আরও কমানো উচিত, তাই না?
হ্যাঁ, আরো কমানো উচিত।
আরও, এবং আমি মনে করি যে ইউনিয়ন পর্যায়ে কোল্ড স্টোরেজ হওয়া উচিত, তাই না? কারণ এই যে কোল্ড স্টোরেজে আমরা আপনাদেরকে দেখিয়েছি দর্শক, যে লম্বা লাইন আলু রাখতে গিয়ে 2 দিন ধরে অপেক্ষা করতেছে।
হ্যাঁ।
হ্যাঁ, কৃষকরা ওখানে বিছানা বিছানা পেতে ঘুমিয়ে পড়ছে, ক্লান্ত হয়ে গেছে। তো এইটা আসলে একটা মানে এটা একটা হয়রানির মতো পর্যায়ে পড়ে। সেক্ষেত্রে আসলে যদি সরকারি পর্যায়ে এই মানে কৃষি পণ্য রাখার জন্য কোল্ড স্টোরেজের ব্যবস্থা করা সেটা বেশি ভালো মনে হয়। দেখ, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি খুব সুন্দরভাবে মানে বলছেন, এবং এই যে আপনি একজন কৃষাণী, কৃষি উদ্যোক্তা, তাই না?
হ্যাঁ।
কৃষি উদ্যোক্তা নিজে থেকে মানে কৃষি পণ্য উৎপাদন করতেছেন, আলু উৎপাদন করতেছেন। হ্যাঁ, ভালো থাকবেন। আমাদের এই গ্রামবাংলা কৃষি চিত্র এই চ্যানেলের পক্ষ থেকে আপনার আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
ঠিক আছে। Thank you.
যখন তোর ওই আকাশে নীলে পাল তুলে যায় সাত সাগরের পশরা, নদীর বুকে হাত ছানি দেয় লক্ষ ঢেউয়ে মানিক জ্বলা ইশারা। হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে। কাজের কথা।